কেমন আছো বন্ধুরা? আজ দেখো তোমাদের একটা আমিষ রেসিপি দেখাবো, যেটা আজ আমাদের বাড়ি রান্না হয়েছে। সেটা হলো, তোমরাই বলো কি, পটলগুলোকে আমরা এরকমভাবে কেটে নিয়েছি দেখো, আর আলুগুলোকেও মাংসের মতো কেটে নিয়েছি। আজ বানাবো পটল চিংড়ি। এ দেখো চিংড়িগুলো খুব বেশি বড় বড় না, একদম ছোট ছোট না, মাঝারি ধরন। এই চিংড়িটা ভালো করে আমরা বেছে নিয়ে নুন হলুদ ধুয়ে নিয়ে তারপরে নুন হলুদ মাখিয়ে রেখেছি। এইবার এটাকে আমরা কী করব, কড়াই তেল দিয়ে ভেজে নেব। দেখো কড়াই অল্প তেল দিয়েছি, চিংড়ি মাছ ভাজতে বেশি তেলের দরকার হয় না। তো এবার এটাকে আমরা ভালো করে ভেজে নেব, নিয়ে এটাকে তুলে রাখবো। একটু চাপা দিয়ে দিলাম আমি। দেখো এবার হয়ে গেছিলো ভাজাটা, আমি তুলে রেখেছি। এইবার কী করব, যে কড়াই যে তেলটা আছে না, ওই তেলটার মধ্যে আমরা পটল আর হচ্ছে আলুটা ভেজে নেব। কিন্তু তার আগে কি একটা ফোড়ন দিয়েছি, সেটা হচ্ছে কালো জিরে। দেখো কালো জিরে একটু ফোড়ন দিলাম, দিয়ে তেলটা গরম হতে হতেই আবার আমরা দিয়ে দেবো পটল আর আলুটা। পটল আর আলুটা হলুদ আর নুন দিয়ে আমরা ভেজে নেব। দেখো বন্ধুরা তেলটা ভালোই গরম হয়ে গেছে। এবার পটল আর আলু আমি দিয়ে দিয়েছি তেলের মধ্যে। দিয়ে একটুখানি কিছুক্ষণ নাড়াচাড়া করব। নুন হলুদটা একটু পরে দেব। দেখো একটু নাড়াচাড়া করা হয়ে গেছে। এবার আমরা আস্তে আস্তে নুন হলুদটা দেব। প্রথমে হলুদ দেব, তারপরে নুন দেব। এইভাবেই কিছুক্ষণ ভাজতে থাকবো। দেখো নুন দিলাম, এবার দেবো হচ্ছে আমরা হলুদ। নুন হলুদ দেওয়া হয়ে গেলে মোটামুটি পটলটা থেকে জলগুলো আস্তে আস্তে বেরোতে শুরু করবে এবং পটলগুলো আস্তে আস্তে ভাজাও হয়ে যাবে। আমি খুব একটা বেশি তেলে করছি না, মোটামুটি মিডিয়াম তেলে করছি। তোমরা যদি চাও তাহলে আরও বেশি তেলেও করতে পারো, কোনো সমস্যা নেই। আসলে অল্প অল্প তেলে আমি রান্না করাটা বেশি পছন্দ করি। দেখো এই নুন হলুদ দিয়ে পটল আর আলুটা ভাজা হয়ে গেল। এরমভাবে কিছুক্ষণ ভাজতে হবে। দিয়ে আমি চাপা দিয়ে দিলাম, আস্তে আস্তে ভাজাটা হোক। তার মধ্যে আমি একটা মশলা রেডি করেছি। সেই মশলাটা হলো তোমার আদা, পেঁয়াজ, রসুন, জিরে, ধনে অল্প অল্প করে নিয়ে এর মধ্যে আমি দিয়ে মানে মশলাটা রেডি করেছি। অল্প একটু আদা আর একটা মতো পেঁয়াজ, 5-6 টুকরো রসুন, 1 চামচ জিরে, 1 চামচ ধনে দিয়ে এই মশলাটা আমি রেডি করেছি। এটা যখন ভাজা ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে দেবো। দেখো এখন আমি একটু ভাজা মশলা ছিল, জিরের গুঁড়ো আমাদের ভাজা ছিল ঘরে, এটা ঘরেই তৈরি করা। এই মশলাটা এখন একটু দিলাম, দিয়ে এরপরে আস্তে আস্তে দেবো। দেখো মিক্সি করে রেখেছিলাম যে মশলাটা তোমাদের এখনই বললাম, এই মশলাটা এর মধ্যে দিয়ে দিলাম। খুব বেশি কিন্তু না, একটা পেঁয়াজ, 4-5 টুকরো রসুন, অল্প একটু আদা, 1 চামচ জিরে, 1 চামচ ধনে, এটা এখানে মিক্সি করা ছিল। এটা দিয়েই এখন মশলাটা কষা শুরু করব। মশলাটা কষতে থাকবে, ততক্ষণ একটু নাড়াচাড়া করতে হবে। তোমরা চাইলে একটু লঙ্কার গুঁড়োও দিতে পারো, আমি লঙ্কার গুঁড়ো দিইনি।
দেখো এবার ওই মিক্সি ধোয়া জলটা একটু দিয়ে দেবো, তাহলে একটু হালকা জল জলে হবে। ওরমভাবে এটাকে ভাজতে শুরু করবো কিছুক্ষণ। এটা বেশ ভাজা ভাজা হবে আর কষানো হয়ে যাবে একসাথে। দেখো একটু হালকা হালকা কালারও চলে এসছে কিন্তু। দেখো এই মিক্সিটা ধুয়ে একটু জল দিলাম। আর তোমরা চাইলে টমেটো দিতে পারো, আমি টমেটোটা দিইনি, টমেটো ঘরে ছিল না সেজন্যে। টমেটো দিলেও ভালো হয়। কিছুই না, এটা মাংসের মতোই রান্না, মুরগির মাংস বা খাসির মাংস আমরা যেভাবে রান্না করি ঠিক ওটা একই প্রসেসেই রান্না হবে। ঠিক আছে, দেখো এরকম ভাজা কষানো হচ্ছে আর অল্প অল্প তেলও ছেড়ে দিয়েছে। এইবার এটার মধ্যে আর কিছু দেওয়ার দরকার নেই, একটু মিট মশলা আর গরম মশলা আমি দিলাম। এটা আমার কেনাই ছিল ঘরে, তাই প্রথমে গরম মশলা দিলাম, পরে দেবো একটু মিট মশলা দিয়ে আবার একটু কিছুক্ষণ নাড়াচাড়া করব। নাড়াচাড়া করতে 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 দেখো তেলটা ছাড়ছে আস্তে আস্তে, আরও তেল ছাড়বে, তবে কালারটা বেশ সুন্দর আসবে। যত বেশি কষানো হবে তত বেশি রঙটাও ভালো আসবে। দেখো এবার আরেকবার আমরা কী করবো, একটু ঢাকা চাপা দিয়ে দেবো। ঢাকা চাপা দিলে এটা আস্তে আস্তে হবে, তাড়াহুড়োর দরকার নেই। দেখো রঙটা বেশ সুন্দর এসছে। আর একটু নাড়াচাড়া করে দেবো কিছুক্ষণ। তারপরে এতে দেবো হচ্ছে আমরা একটুখানি জল, যাতে এই পটল আলুটাও সেদ্ধ হয়। আর যেহেতু এটা আমি পটল আলু আর চিংড়ি মাছের ঝোল করব, মানে পটল চিংড়ি, তো একটু ঝোল ঝোল তো দরকার, যাতে এই দিয়ে একটা রেসিপি দিয়ে আমাদের ভাত খাওয়া হয়ে যায়, তাই একটু জল দেব। জল দিলে এটা একটু ঝোল ঝোল হবে আর ভাতটা খেতেও সুবিধা হবে, শুকনো লাগবে না। দেখো একটু জল দিয়ে দিলাম, তোমরা তোমাদের আন্দাজ মতো জলটা দেবে, যে যেরকম ঝোল খাও সেই হিসেবে দেবে। তবে রেসিপিটা কিন্তু ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গে বেশ দারুণ লাগে। দেখো জলটা দিয়ে দিয়েছি, এবার আবার ঢাকা চাপা দিয়ে দেবো। আর নুন টুনগুলো তোমরা একটু চেক করে নেবে কীরকম আছে, দিয়ে মোটামুটি রেডি। দেখো ঢাকনা চাপা দিয়েছিলাম, মাঝে আমি চিংড়ি মাছটাও দিয়ে দিয়েছি, এটা আমার ভিডিও করা হয়নি। চিংড়ি মাছটা যে ভেজে রেখেছিলাম ওটাও ঝোলের মধ্যে দিয়ে দিয়েছি ঝোলটা ফুটতে ফুটতেই। দেখো চিংড়ি মাছটাও দিয়ে দিয়েছি। এবার একটু ভালো করে ফুটবে, কিছুক্ষণ আবার ফুটবে, একটু নাড়াচাড়া করতে হবে মাঝে মাঝে। আবার ঢাকনা চাপা দিয়ে দিলাম। তোমরা চাইলে এতে একটু ঘিও দিতে পারো, আমি দিইনি, চিংড়ি মাছ আছে বলে আর ঘিটা দিইনি। তোমরা এর উপর লাস্টে একটু ঘিটাও সার্ভ করে দিতে পারো, ভালো লাগে, বেশ একটা সুন্দর গন্ধও আসবে। আর বাড়িতে চাইলে তোমরা অন্য কোনো ভাজা মশলা থাকলেও এর ওপর দিয়ে দিয়ে দিতে পারো। দেখো ঝোলটা মোটামুটি ফুটে গেছে, সাইড দিয়ে তেলটাও জমে জমে গেছে আস্তে আস্তে, মোটামুটি বোঝাই যাচ্ছে আমার রান্না রেডি। এবার যে যেরকম ঝোল খাও সেই অনুযায়ী এটাকে রাখবে।
যদি বেশি ঝোলের দরকার না হয় তাহলে এরকমভাবে গ্যাসটা বন্ধ করে কোনো একটা জায়গায় ঢেলে নিলেই হয়ে গেল। আর আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু, আর একটা লাইক করে দিও। দেখো আমার রান্না রেডি, পটল চিংড়ি। এটা এঁচোড় দিয়েও সেমভাবে তোমরা এঁচোড় দিয়েও রান্না করতে পারো, একই জিনিস লাগবে, কিন্তু খেতে খুব সুন্দর হয়। গরম ভাতের সাথে বেশ দারুণ লাগে, আর গরম ভাতের সাথে এই রেসিপি দারুণ জমে যায়। তোমরা কিন্তু বাড়িতে অবশ্যই একবার ট্রাই করো পটল দিয়ে চিংড়ি মাছ। তোমরা চাইলে আরও বড় চিংড়িও দিতে পারো, আমি এটা মাঝারি সাইজ দিয়েছিলাম।